সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চতুর্থ পর্বে আলোচনা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হওয়াটাই হচ্ছে ইনসানে কামেলের প্রথম পরিচয়। দ্বিতীয় বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে চলাফেরা করবে নম্রতার সাথে। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, বিনম্র চিত্তে চলাফেরা করবে, কোন রকমের অহংকার থাকবে না, দাম্ভিকতা থাকবে না, কোন রকমের দর্প চলবে না। মানুষ মানুষ হিসাবে সে আল্লাহর গোলাম, আল্লাহর দাস। এখানে কালোর উপরে ধলোর কোনো কর্তৃত্ব নেই। মানুষ আরবি আজামি মানুষের উপরে কোনো কর্তৃত্ব বা গুরুত্ব নেই, অনুরূপভাবে আরবিদের উপরে আজমিদের গুরুত্ব নেই। এই অহংকার বর্জন করে চলতে হবে। ইয়ামশুনা আলাল আরদে হাওনা, চলতে হবে সম্পূর্ণ বিনম্র চিত্তে, অহংকার বিবর্জিত অবস্থায়। কারণ মানুষের অহংকার করার মতো কিছু নেই। মানুষ এক আদম হাওয়ার থেকে এসেছে, আর মানুষ মরে যাবে, মিশে যাবে মাটির সাথে। মাটির থেকে আমাদের সৃষ্টি, আর মাটির সাথে মিশে যেতে হবে। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত। মানুষ যদি তার নিজের সম্পর্কে ভাবত, কখনো অহংকার করতে পারত না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তার জীবনে কোনোদিন অহংকারী হননি, অহংকার করতেন না, গর্ব ভরে জমিনে চলতেন না, আত্মম্ভরিতা তিনি অবলম্বন করতেন না, অন্যকে ছোট মনে করে নিজেকে বড় মনে করতেন না। সর্বদাই তিনি নিজেকে আল্লাহ প্রেরিত একজন বান্দা, যিনি তাকে আদেশ দিয়েছেন হকের দাওয়াত দেওয়ার জন্য, শুধু এটাই মনে করতেন।